আসসালামু আলাইকুম। আজকে অনেক কয়দিন যাবত এই প্যাকটা আনবক্সিং করব করব কিন্তু করা হচ্ছে না সময়ের জন্য। ফাইনালি আজকে এটা আনবক্সিং করব এবং আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের রুমির রান্নাঘরের জন্য কিছু প্রয়োজনীয় হাঁড়ি পাতিল। এটা হচ্ছে অলরেডি প্যাকেট দেখে বুঝেই গিয়েছেন, এটা হচ্ছে seven in one cooking set, এটা হচ্ছে কিয়ামের। তো চলুন এটা আমি আনবক্সিং করি, দেখা যাক কেমন কেমন হাঁড়ি পাতিল আছে এটাতে। তো এটা আমি আনবক্সিং করব। এই তো আমি একটা সাইডে রেখে তারপর দেখাচ্ছি একটা একটা করে। প্রথমে একদম কিউট, আমার সবচেয়ে পছন্দের যেটা ওইটাই দেখাবো। এই হচ্ছে প্রথমে আমার একদম সবচেয়ে পছন্দের হাঁড়ি হচ্ছে এটা। কাছ থেকে দেখাই, এত বেশি সুন্দর, এত বেশি কিউট এটা। এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, এই জন্য এটা একদম সাইজটা এত বেশি পছন্দ হয়েছে আমার যে অল্প একটু গরুর মাংস অথবা মুরগির মাংস রান্না করার জন্য একদম বেস্ট একটা হাঁড়ি। আর এটা ঢাকনাটা তো আরো বেশি সুন্দর, এই যেটা ঢাকনাটা দেখুন। তো এটা ভিডিও অনেক কয়দিন ভাবলাম যে আজকে করব তো কালকে করব, করাই হচ্ছে না। আজকে ফাইনালি আমি এটার ভিডিওটা করেই ফেললাম। এই যে এটা হচ্ছে একটা, তো আরো আছে এই যে আরেকটা, এইটাও সুন্দর। এক কথায় প্রতিটা হাঁড়ি এখানে সুন্দর ননস্টিকের। এগুলো seven in one cooking set. এটার দুইটা কালার হয়, তো এই কালার যেটা পেস্ট কালার, এটা হচ্ছে আমার পছন্দ হয়েছে অনেক। ভিতরে একদম মার্বেল করা দেখেন, আর এই যে সাইডগুলা, এটা ধরার যে হ্যান্ডেলগুলা এটাও অনেক বেশি সুন্দর এবং পোক্ত আছে ঢাকনাটা। এইটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এই যে। তো এগুলা দিয়ে রুমির রান্না করে রান্না বান্না হবে আর আপনাদের সাথে শেয়ার করা হবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমরা যারা মেয়ে মানুষ আছি, আমরা তো সব সময় নতুন হাঁড়ি পাতিল এগুলা খুব পছন্দ করি। এইলো আরেকটা, এইখানেই রাখি কারণ দূরে রাখলে আপনারা দেখতে পাবেন না। এইবার হচ্ছে সবচাইতে বড় যেটা, এই যে এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। এটাতে হচ্ছে যখন গেস্ট আসবে তখন এটাতে আমি রান্না করতে পারবো। এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি একটু বড় আছে। এটাতে একটু পরিমাণে যখন একটু বেশি গরুর মাংস, বেশি খিচুড়ি রান্না করা হবে তখন এটাতে রান্না করা হবে। কালারটা কেমন হয়েছে জানাবেন। আর সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এগুলো ঢাকনাগুলো। ঢাকনাগুলো এত বেশি কিউট, অনেক ভালো লাগছে আমার কাছে। এই হচ্ছে আরো একটা, একটা হচ্ছে আহ বিশ, একটা হচ্ছে চব্বিশ, একটা হচ্ছে ছাব্বিশ। তিনটা তিন ধরনের আছে এখানে। এখন দেখাবো হচ্ছে আরেকটা ননস্টিকের ফ্রাই প্যান আছে।
এই তো ফ্রাই প্যান, এইটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটারের। ওয়াও না বলেন, কত কিউট। আসলে আমরা মেয়েরা কিন্তু এগুলো অনেক পছন্দ করি, কারণ আমরা সব সময় নতুন হাঁড়ি পাতিল সংসারের প্রয়োজনীয় যে জিনিসগুলো এগুলো কিনতে পছন্দ করি, এগুলো ব্যবহার করতে পছন্দ করি, এগুলো যত্ন করতে পছন্দ করি। তো আজকের এই সবগুলো হাঁড়ি পাতিল আমার এত বেশি পছন্দের, বেশ কিছুদিন হয়েছে বাট দেখাবো দেখাবো এটা আনবক্সিং করব করাই হচ্ছিল না, কিন্তু এখন আর পাচ্ছি না। এখন মনে হচ্ছে যে না, অ্যাটলিস্ট আজকে সময় করে হচ্ছে আমি এটা ভিডিওটা করেই নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। কার কার পছন্দ হয়েছে বলেন, কোন কোন আপুদের পছন্দ হয়েছে? এগুলা কিন্তু বিশেষ করে আপুদের দুর্বল একটা পয়েন্ট, উইক পয়েন্ট এক কথা। কারণ আমরা যারা রাঁধুনি আছি, যে আমরা যারা মেয়েরা আছি, সবাই হচ্ছে এই হাঁড়ি পাতিল সব পছন্দ করি আমরা। আর সবগুলো হাঁড়ির মধ্যে সবচেয়ে পছন্দ কোনটা এটা যদি আমাকে জিজ্ঞেস করা হয়, আমি বলবো এইটা। এইটা না এত কিউট, ছোট কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে আমার মনে হয় এটাতে অনেক কিছু করা যাবে অল্প পরিমাণের আর কি, যে তিন চার জনের জন্য এনাফ। এটাতে শাক রান্না করা যাবে, এটাতে গরুর মাংস রান্না করা যাবে, অল্প মুরগি রান্না করা যাবে, সেমাইও রান্না করা যাবে। তো কেমন হয়েছে আমার এই ননস্টিকের seven in one cooking set? এটা কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানান। আমার তো ভীষণ ভীষণ পছন্দ এবং আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো আজকে অবশ্যই শেয়ার করেই ফেললাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই রুমির রান্নাঘরে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং পেজে ফলো দিয়ে অলওয়েজ রুমির রান্নাঘরের সাথেই থাকবেন, তাহলে আমার প্রতিদিনের যে ভিডিওগুলো আমি আপলোড করি খুব সহজে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।